নমস্কার বন্ধুরা, GK Bank এর আজকের প্রথম প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে দামি কাঠ কোনটি? অপশান এ আগর কাঠ, বি লাল চন্দন, C African blackwood, D শাল। সঠিক উত্তরটি হলো অপশান সি আফ্রিকান ব্ল্যাকউড। পরের প্রশ্ন, মানুষের জিহ্বায় ঘা কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? Option A riboflavin, B protein, C biotin, D choline. সঠিক উত্তরটি হলো অপশান এ রাইবোফ্লাভিন। পরের প্রশ্ন, ভারত ও বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Option A Kashmir, B Manipur, C Uttar Pradesh, D Sikkim. সঠিক উত্তরটি হলো অপশান বি মণিপুর। পরের প্রশ্ন, কোন ফল খেলে লিভার সুস্থ এবং সতেজ থাকে? অপশান এ পেয়ারা, বি আঙ্গুর, সি আম, ডি আপেল। সঠিক উত্তরটি হলো অপশান বি আঙ্গুর। পরের প্রশ্ন, কোন দেশে দশটি গাছ লাগানোর জন্য সেই নাগরিককে সরকারি চাকরি দেওয়া হয়? Option A Philippine, B Uruguay, C Ghana, D New Zealand. সঠিক উত্তরটি হলো অপশান এ ফিলিপাইন। পরের প্রশ্ন, ইমোজি শব্দটি কোন ভাষার শব্দ? অপশান এ কোরিয়া, বি জাপানি, সি চীন, ডি নেপাল। সঠিক উত্তরটি হলো অপশান বি জাপানি। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ রাত্রে, বি সকালে, সি সন্ধ্যায়, ডি দুপুরে। সঠিক উত্তরটি হলো অপশান বি সকালে। পরের প্রশ্ন, বেতার তরঙ্গ পৃথিবীর কোন পৃষ্ঠ থেকে প্রতিফলিত হয়? Option A mesosphere, B troposphere, C ionosphere, D stratosphere.
সঠিক উত্তরটি হল অপশান সি আয়নোস্ফিয়ার। পরের প্রশ্ন, মানুষের ব্রেন কত বছরের পর থেকে দুর্বল হতে শুরু করে? অপশান এ পঞ্চান্ন বছর, বি পঞ্চাশ বছর, সি চল্লিশ বছর, ডি ষাট বছর। সঠিক উত্তরটি হল অপশান বি পঞ্চাশ বছর। পরের প্রশ্ন, নিচের কোনটি খেলে শরীরের ওজন বাড়ে? অপশান এ আলু, বি চাল কুমড়ো, সি লাউ, ডি ঝিঙে। সঠিক উত্তরটি হল অপশান এ আলু। পরের প্রশ্ন, কোন দেশে সাইকেলে অফিসে যাওয়ার জন্য বেশি বেতন পাওয়া যায়? Option A Finland, B Australia, C Netherlands, D Mexico. সঠিক উত্তরটি হল অপশান সি নেদারল্যান্ডস। পরের প্রশ্ন, কোন প্রাণী চোখ খুলে খাবার খেতে পারে না? অপশান এ প্রজাপতি, বি মৌমাছি, সি পিঁপড়ে, ডি মাছি। সঠিক উত্তরটি হল অপশান সি পিঁপড়ে। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশের প্রতিটি নাগরিক একজন সৈনিক? Option A Canada, B Israel, C Hong Kong, D Singapore. সঠিক উত্তরটি হল অপশান বি ইসরায়েল। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে পা ধুলে কি হয়? অপশান এ গভীর ঘুম হয়, বি বাতের ব্যথা, সি অনিদ্রা, ডি কোনোটাই নয়। সঠিক উত্তরটি হল অপশান এ গভীর ঘুম হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় লবণাক্ত হ্রদ কোনটি? অপশান এ চিল্কা, বি অ্যারাল সাগর, C Superior, D Caspian. সঠিক উত্তরটি হল অপশান ডি কাস্পিয়ান। পরের প্রশ্ন, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কোন গ্রহের একশো পঁয়ষট্টি বছর সময় লাগে? Option A Mangal, B Neptune, C Brihaspati, D শুক্র।
সঠিক উত্তরটি হল অপশান বি নেপচুন। পরের প্রশ্ন, ছোলার সাথে কি খেলে শরীরের বড় কোনো রোগ হয় না? অপশান এ দুধ, বি লেবু, সি রসুন, ডি মধু। সঠিক উত্তরটি হল অপশান বি লেবু। পরের প্রশ্ন, পৃথিবীর একেবারে মাঝখানে কোন দেশটি অবস্থিত? Option A Bhutan, B England, C Ghana, D Bharat. সঠিক উত্তরটি হল অপশান সি ঘানা। পরের প্রশ্ন, কোন ফুল ঘরে রাখলে মশা মাছি ঘরের ত্রিসীমানাতেও আসবে না? অপশান এ ধুতুরা, বি গাঁদা, সি জুঁই, ডি জবা। সঠিক উত্তরটি হল অপশান বি গাঁদা। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, রাতের আকাশে কোন গ্রহকে সবচেয়ে উজ্জ্বল দেখায়? অপশান এ বৃহস্পতি, বি মঙ্গল, সি শুক্র, ডি শনি। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।